আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে আসছি, নুডলসের পাকোড়া। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে নুডলসটা গরম পানিতে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে এটাকে পানি ঝরিয়ে নিয়ে একটি পাত্রে নেব। নেওয়ার পরে এর মধ্যে আস্তে আস্তে সব উপকরণ দেবো দেবো। এটা হচ্ছে বাসায় হঠাৎ মেহমান আসলে এরকম রেসিপি করে একবার খাওয়ালে সে আর জীবনে ভুলবেন না। বাঁধাকপি কুচি, এটা হচ্ছে। এরপরে আমরা দিব গাজর কুচি, এরপরে আমরা দিব হচ্ছে পেঁয়াজ কলি। এর মধ্যে আরও অ্যাড করব আমরা কাঁচামরিচ কুচি, তারপরে এর মধ্যে দিব পেঁয়াজ কুচি। এরপরে এর মধ্যে অ্যাড করব চাট মশলা, যেটা আমার পার্সোনাল তৈরি চাট মশলা। এর মধ্যে অ্যাড করব ধনিয়া গুঁড়ি, সামান্য হলুদ গুঁড়া, সবগুলো আধা চামচ করে দিবেন। এর মধ্যে অ্যাড করব আধা চামচ লবণ, আপনার যার যেমন খেতে পছন্দ করেন স্বাদ মতো লবণ দিবেন। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা আর একটি ডিম। ডিমটা দিলে বেশি স্বাদ হয়। এগুলোর মধ্যে বাইন্ডিং করার জন্য দুই চা চামচ ময়দা দিব, আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে ভালোভাবে এগুলো মিশিয়ে নিব। নিয়ে সুন্দর একটি মসৃণ মিশ্রণ তৈরি করে নিব। যেভাবে দেখাচ্ছি এভাবে মিশ্রণ করে নেবেন। নেওয়ার পরে এই যে এরকম দেখাবে, তখন গরম তেলে এগুলো ফ্রাই করে নিব। যখন দেখবেন যে যখন দেখবেন এগুলো বাদামি কালার হয়ে আসছে, তখন এটা তুলে নেবেন। এরপরে পছন্দ মতো প্লেটে পরিবেশন করবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন ও আত্মীয় স্বজনদের খাওয়াবেন। একবার খেলে আর জীবনেও ভুলবে না, এত পরিমাণে টেস্টি। রেসিপিটি ভালো লাগলে পেজকে ফলো কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।